আপনারা দেখছেন BnExpress, পক্ষে নয় বিপক্ষেও নয়।
Makardah থেকে একটি বিরল প্রজাতির সজারু উদ্ধার করল পশুপ্রেমী রামু। গতকাল রাতে Makardah চ্যাটার্জিপাড়ার একটি বাড়িতে ঢুকে পড়ে বিলুপ্ত এই প্রাণীটি। সম্ভবত শিকার ধরার জন্য বাইরে বেরিয়েছে বলে অনুমান। ওই এলাকারই এক যুবক পশুপ্রেমী রামুকে খবর দিলে ঘণ্টাখানেকের চেষ্টায় জাল দিয়ে প্রাণীটিকে ধরে নিজের বাড়িতে নিয়ে যায় রামু বাগ। আজ সকালে বন দপ্তরকে খবর দিলে সজারুটি তার তারা নিয়ে যান। মাকড়দহবাসী প্রবীণ এক নাগরিক জানিয়েছেন, বিগত প্রায় তিরিশ চল্লিশ বছর ওই এলাকায় সজারু দেখা যায়নি। বিলুপ্ত এই প্রাণীটিকে দেখতে ভিড় জমে যায় রামুর বাড়িতে। উল্লেখ্য, দু হাজার সাত সাল থেকে বিলুপ্ত প্রাণীসহ বিভিন্ন প্রজাতির বিষধর সাপকে উদ্ধার করে সযত্নে বন দপ্তরের হাতে তুলে দেয়া রামুর নেশা। একটি ভাঙা ঘরে বিদ্যুৎহীন অবস্থায় বসবাস করে রামু বাগ। তার সংসার বলতে গোটা চারেক ছাগল, একটি কুকুর, কয়েকটি পায়রা, বেজি, খরগোশ, সাপ প্রভৃতি। রাস্তায় অসুস্থ সারমেয় এবং অসুস্থ হনুমানের সেবা করা তার কাজ। গোটা জেলায় কোথাও কোনো বিলুপ্ত প্রাণী ও বিষধর সাপের সন্ধান পেলে তাদের জনরোষের হাত থেকে উদ্ধার করেন রামু। এমনকি পশুদের জন্মদিন পালন করে এলাকায় মানুষকে তাক লাগিয়ে দেয় বছর তিরিশের এই যুবক।
এটা দেখলাম কালকে রাত্রি সাড়ে সাতটার সময় আমি আমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। এবারে গলি, ওখানে একটা গলি আছে, গলি দিয়ে এ আস্তে আস্তে এসে আমার পায়ে টাচ করে। আমার পায়ে টাচ করতে তো মানে আমি হকচকিয়ে যাই, কোয়াইট ন্যাচারাল। এবারে আমি একটু তাড়া দিই, তাড়া দিতে আমার বাড়ির পাশে একটা গেট আছে, একজনের বাড়ি আছে, রবীন চ্যাটার্জির বাড়ি আছে, তার গেট আছে। গেটের মধ্যে ঢুকে যেতে আমি গেটটা দিয়ে দিই। দিয়ে তারপর আমি রামুকে কল করি, রামু আসে। এটা তো আমাদের নৈতিক কর্তব্য, রেয়ার স্পেসিমেন বাঁচানো।
না, এর আগে এরম প্রজাতির প্রাণী আমরা দেখিনি। আমরা আমরা কেন, আমি কেন, কেউই দেখেনি।
কোথা থেকে?
দেওয়ার পরে তোমার জাল নিয়ে গেছিলাম, তারপর বন দপ্তরে খবর দিয়েছিলাম, ওনারা বলেছে আজকে আসতে পারবেন না, যার জন্য আমাকে আমি বলতে আমাকে ধরার কথা বলেছে, ধরেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জাল নিয়ে গেছি, জাল ফেলেছিলাম প্রথমে, জাল থেকে বেরিয়ে গেছে, তারপর খাঁচা বেঁধে খাঁচা ধরা হয়েছে।
আচ্ছা আপ
বাদে ওই সাঁঝেরই প্রথম ধরলাম, হনুমান ধরেছি কিছু, ওই তোমার আহত হনুমান তোমার সেগুলোকে বন দপ্তরের হাতে তুলে দিয়েছি, চিকিৎসাও নিজে করেছি যতটা পারি।
আচ্ছা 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 আচ্ছা
সাপ ধরুন প্রত্যেক দিনই, কালকেও বন দপ্তরের গাড়ি এসে আমার থেকে সাপ নিয়ে গেছে দুটো।
আচ্ছা, আপনি এগুলো মানে কি উদ্দেশ্য করেন?
আমার ভালো লাগে আর কি, আমার জন্তু জানোয়ারকে কেউ মারলে বা আহত হতে পড়ে থাকলে তাদের আমি চিকিৎসা করি, যেটুকু সামর্থ্য সেটুকু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখনও পর্যন্ত কতগুলো সাপ আপনি?
দু হাজার আট সাল থেকে মোটামুটি, ঠিক আছে, বন দপ্তরের সঙ্গে জানাশোনা আমার দু হাজার তেরো সালে।
আচ্ছা
দু হাজার পনেরো সালে জানুয়ারি মাসে আমি দু বিকাশ ভবনে সল্টলেকে গেছিলাম, ওখানে আমাকে নিয়ে একটু ঝামেলা হয়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে আমার বাড়ি থেকে এসে চোদ্দোটা সাপ নিয়ে যায়, তার মধ্যে একটা ইন্ডিয়ান রক পাইথন ছিল, অজগর সাপ, সে নিয়ে গেছিলো, সেই ডকুমেন্টস আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার দুঃখের বিষয়, আমি এখনও পর্যন্ত কোনো সাহায্য পাইনি বা কোনো কাজও পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে এখনও কী কী আছে?
এটা এখন এটা শখও বলতে পারেন, আমি ভালোবাসি এদের। এখন একটা সাঁজেরও আছে, একটা কুকুর আছে, তিনটে ছাগল আছে, গোটা চল্লিশ পায়রা আছে, একটা সাদা ইঁদুর আছে, কালার মাছ আছে কিছু, একটা শখ একটা বেঁচে আমি পুষেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বন্ধুরাও সাপোর্ট করে, যখন যাকে বলি সে চলে আসে, সাহায্য করে, বেশি দূরে হলে তারা গাড়ি নিয়ে আসে, দুজনে তেল তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে ফোন আসে?
হ্যাঁ।